আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সবজি কেক তৈরি করব। সবজি কেক তৈরি করার জন্য আমি নিয়েছি কয়েকটা ফুল নিয়েছি আর একটা গাজর নিয়েছি। এখান থেকে যতটুকু প্রয়োজন আমি কেটে কুচি করে নেব। আর নিয়েছি শিম আর মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো আমি একটু ছুলেও নেব আর এক সবজিগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আমি সবজিগুলো কুচি করে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে কচলে কচলে ধুয়ে আমি চালনিতে নিয়ে নেব। আমি এখানে 1/3 কাপ তেল নিয়েছি। আমি 2 টেবিল চামচ তেল কড়াতে দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এই যে সবজি থেকে যতটুকু পানি বের হচ্ছে এই পানিটাই আমি শুকিয়ে নেব, তখন পানিটাও শুকিয়ে যাবে আর সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে নিলাম। আমি 1 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। অনেক সময় বেশি ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু সবজির কালারটা এরকম অত সুন্দর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই এবার সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটাকে একটু বাড়িয়ে দিয়ে পানি শুকিয়ে নেব। সবজি থেকে পানি শুকিয়ে গিয়েছে, আবার সবজিটা সুন্দর তেল তেল হয়েছে। তেল তেল করে এইভাবে ভেজে নিতে হবে। আর সবজিটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিলি সস দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি দুটো ডিম নিয়েছি ভেঙে, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার আমি মিক্স করে নিচ্ছি। আমি 1 কাপ ময়দা নিয়েছি, এখান থেকে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ছিটে ছিটে দিয়ে দিলাম। 2 চিমটি পরিমাণ বেকিং সোডা, 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম। এবার আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি হাত দিয়ে। এবার আমি সবজি দিয়ে দিচ্ছি। সবজি ঠান্ডা করে নিতে হবে, গরম সবজি দেওয়া যাবে না। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ইলেকট্রিক বিটার দিয়ে আমি ডিম ফেটে নিয়েছি, আপনারা এইভাবে হ্যান্ড বিটার দিয়েও নিতে পারবেন, আবার স্টিলের চামচ দিয়েও আপনারা বিট করে নিতে পারবেন। এবার আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প দিয়ে নেড়ে নিতে হবে। হ্যাঁ, আমি 2 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম লিকুইড দুধ। 2 টেবিল চামচ দুধে সুন্দর হয়ে গিয়েছে, আর দেওয়া লাগবে না। আবার হাফ কাপ ময়দাই কিন্তু হয়ে গিয়েছে, আর বাকি ময়দা দেওয়া লাগলো না। আমি বাটির মাপে কাগজ কেটে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে দিচ্ছি। আমি সসপ্যান চুলায় দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি বাটিটা বসিয়ে দেব। আমি বাটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি একটু তিলের সস ছিটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এবার আমি কেকটা দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি কেকটা সুন্দর হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিব। আমি একটা ছুরি দিয়ে আগলা করে নিলাম। এবারে আমি বাটির থেকে উঠে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার আমি এই কাগজ খুলে নিলাম। এবার আমি কেকটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেটে। এবার আমি আপনাদের কেটে কেটে পুরো ভিতরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কেক। আমি কয়েকটা ভাজা তিলের সস ছিটিয়ে দিলাম। হয়ে গেল সবজি কেক। এই সবজি কেক খেতে খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আপনারা মাঝে একবার দেখে নেবেন। আমি 40 মিনিটের আগেই 35 মিনিটে আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে। তাই আপনারা মাঝে একবার ঢাকনা উঠে দেখে নেবেন। আমি ওকে মাঝে ঢাকনা উঠে দেখে নিয়েছি, তারপর আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। যদি অনেক বড় কেক বানান তাহলে কিন্তু সময় একটু বেশি লাগবে, আর ছোটো কেক বানালে সময় একটু কম লাগবে। হয়ে গেল মজাদার সবজি কেক। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।